এটা আমাদের জন্য লজ্জাজনক। খোকন থাকলেও আরো ভালো হইতো যে আইনজীবীরা যে দাবিটা করবে সেই দাবিটা করতে পারে না। কেন পারি নাই? আমার স্বার্থ আছে। হাসান আরিফ ভাই কেন বলে নাই করাপশনের বিরুদ্ধে? তার স্বার্থ আছে, আমার স্বার্থ আছে, কারণ আমরা ওইখানে প্রফেশন করি। আমরা চাই যে আমি যেভাবে আছি সেভাবে থাকবো, অন্য সবাই ভালো হোক। এটা তো হয় না। তো গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ এবং সংবিধান প্রসঙ্গ, তো সেই জায়গাটায় আমি বলবো এই সংবিধান কিন্তু ৭১-এর প্রেক্ষাপটে। আইনগুলো দেখেন, পুলিশ আইন, দণ্ডবিধি আইন 1860 সাল, প্রেক্ষাপটটা কি? সিপাহী মিউটিনি। পুলিশ আইন 1861 সাল, প্রেক্ষাপট কি? সিপাহী মিউটিনি। সেই আইন বদল করবেন না, সেই আইন দিয়ে ৭১-এর বাংলাদেশ চালাবেন, এটা তো আপনাদের মাথায় একদম, আমি বলবো যে মাথায় নাই। বোরহান থাকতে এই কথাগুলো আমার বলতে হবে, আমি এটা বিশ্বাস করি না। সবচেয়ে মেধাবী এবং এটা এই আইন দিয়ে কিভাবে চলে? যে আইনটা ছিল শাসন শোষণ বজায় রাখার জন্যে, যে সেই আইন আমি এখনো বজায় রাখছি। পুলিশ কিভাবে গুলি করে, পুলিশ কিভাবে গুলি করে? আর আয়নাঘরের কথা বলেন, আমি তো আয়নাঘর দেখে আসছি, সব সময় আয়নাঘর ছিল। ব্রিটিশ আমলে ছিল আন্দামান, আন্দামানে যখন দেশ স্বাধীন হয়ে গেছে পারনায়, তখন থেকে এখানে আয়নাঘর সৃষ্টি হয়েছে এবং এটা আরো প্রবল হয়েছে হোসেন মোহাম্মদ এরশাদ আসার পর, তাই তো? 90-এর আন্দোলনের পরে, আন্দোলনের সময়, 80-র দশকের আন্দোলনের সময় বহু ছাত্র নেতারাই আয়নাঘর ঘুরে দেখে আসছে। আবার পরিবর্তন হয়। 80-র দশকে হাসান আরিফ ভাইকে নিয়ে আমরা একত্রে গেছিলাম, 80-র দশকেই তো, হ্যাঁ না 90 না, হিল ট্র্যাক্টসে 90। আচ্ছা, গেলাম শান্তি বাহিনীর সাথে আলাপ করতে। একজন জেনারেল ছিলেন মতুয়া, নাম ভুলে গেছি, সে লোক পাঠাইলো যে আপনারা সন্ধ্যার পর বের হবেন না। খেয়াল আছে আপনার ঘটনাগুলো? কেন? শান্তি বাহিনী আপনাদের মারিয়ে ফেলতে পারে। তা আমরা তো মনে মনে হাসি যে আসছি তাদের সাথে। তো যাই হোক, আমরা বললাম যে ঠিক আছে, বের হব না। তারা খুশি হয়ে চলে গেছে। আমরা সন্ধ্যার পর মিটিং ফিটিং করে ঘুরে বেড়াইছি নির্বিঘ্নে। এখন প্রশ্ন যেটা, ৭২-এর সংবিধানে এম এন রায়, মানবেন্দ্র নারায়ণ লার্মা, সে কি বলছিল? আমি একটু উল্টোভাবে বলি যে যদি আজকে বলা হয় যে বাংলাদেশের বাংলাদেশের না ভারতের সমস্ত মুসলমানদের হিন্দু বানানো হবে, আমরা বাংলাদেশ থাকার পরেও রিয়্যাক্ট করতাম কিনা? করতাম তো। বাবরি মসজিদ ভাঙছে পরে রিয়্যাক্ট করি নাই? করেছি, এটা সত্যি। আজকে যদি আমি চাকমাকে জোর করে রাজাকে বানাই যে না তুমি বাঙালি, মারমাকে বানাই যদি বাঙালি, তঞ্চঙ্গ্যাকে বানাই যদি বাঙালি, গারোকে যদি জোর করে বানাই বাঙালি, খাসিয়াকে যদি জোর করে বানাই বাঙালি, সেটা ঘোরতর অন্যায় এবং একাত্তরের চেতনার বিরুদ্ধে। এদের জাতিসত্তা 1908 সাল পর্যন্ত বোধহয় আমরা বলছি আদিবাসী। আমার সাথে ব্যারিস্টার শফিক সাহেব মন্ত্রী হওয়ার আগ পর্যন্ত মিছিল করছেন, বিভিন্ন সময় দিচ্ছেন যে আদিবাসীদের অধিকার দাও। হুট করিয়া একটা মিটিংয়ে, ইউএনডিপির মিটিংয়ে বললেন যে আদিবাসী বলা যাবে না। তা আমি বললাম যে কেন বলা যাবে না? কেন না, আদিবাসী কেউ নাই। বাহ, আপনি বললেন আর আদিবাসী হবে না। আমি একটু হট্টক হইল। উনি জোর করাই বললেন যে হ্যাঁ না, এটা আপনি বললেন না, আপনি ভায়োলেট করতেছেন। আমি বললাম যে আমি ভায়োলেট করলে যা আপনার যা ক্ষমতা আছে করেন আমাকে। তো এই যে অ্যাটিটিউড, এটা কিন্তু রাষ্ট্রের না, সংবিধানের না, ব্যক্তির। এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং এই যে সাংবিধানিকভাবে সংখ্যাগুরুর অত্যাচার বন্ধের উপায় আপনাদের বাইর করতে হবে। উপায় হলো, উপায়টা কি? অত্যাচার উপায় যেমন এখন দেখবেন আপনি কি বম নাকি রাজা, বম নাকি, এখন আওয়াজ শুনি না কেন? কাদের সৃষ্টি এরা? যদি আমি বলি সেনাবাহিনীর সৃষ্টি, একই ঘটনা সব জায়গায়। 62 সালে কি 65 সালে পটুয়াখালীতে ছিল একজন রাখাইন পার্লামেন্টের মেম্বার উষে বাবু। আজকে কিন্তু সেই টোটাল পটুয়াখালীতে রাখাইনরা সংখ্যালঘিষ্ঠ নাই। আমার অনেক ক্লাস ফ্রেন্ড ছিল, নাই। যেটা রাজা বলছে ঠিকই, আপনি Rangamati bus stand, last bus স্ট্যান্ডে গিয়ে দাঁড়াই থাকেন, দেখবেন যে সকালবেলা কত বাঙালি নামে, এরা কিন্তু ব্যাক করে না। আর আমাদের একটা জিনিস কিন্তু পাহাড় সম্পর্কে বুঝতে হবে, তারা জুম্ম চাষি। আমরা বুঝি ব্যক্তিগত সম্পত্তি, রাষ্ট্রীয় সম্পত্তি, কিন্তু কমিউনিটি বেসড সম্পত্তি এটা আমরা বুঝি না। আজকে তারা একটা পাহাড়ে সবাই মিলে চাষ করে, যে যার প্রয়োজন অনুযায়ী নেয়। আমি আমার প্রয়োজন যা তাই নেব, অন্যের যা প্রয়োজন তাই নেবে। এখানে কিন্তু আমার এতখানি, তোমার ততখানি, এই ভাগাভাগিটা নাই। অর্থাৎ কমিউনিটি বেসড এই কনসেপশন তো বাঙালিদের মাথায় নাই।
বাঙালিরা গিয়েই ওইখানে ই করে, ওই কি বলবো যে সেটেলড, এবং তার মধ্যে একটা আছে কোয়ান্টাম, কোয়ান্টাম সেখানে মসজিদই তুলে দিছে। তো মসজিদ তুলুক মন্দির তুলুক আমার আপত্তি নেই, কিন্তু কার জায়গায় তুলতেছে, কেন তুলতেছে, কি পারপাসে তুলতেছে? এরকম বহু ঘটনা আছে। খাসিয়াদের অবস্থা দেখেন দিনে দিনে সংখ্যালঘিষ্ঠ হয়ে যাচ্ছে, মণিপুরীদের অবস্থা দেখেন দিনে দিনে সংখ্যালঘিষ্ঠ হয়ে গেছে। তো এই সংখ্যাগুরুর যে অত্যাচার, এটা চলতে থাকবে। এবং সংখ্যাগুরু কারা? দুর্বৃত্তরা। সর্বত্র আপনি গণতন্ত্র দিবেন, টাকা দিয়ে ভোট কিনে নিবে, নেয় নাই? নেয় নাই? আলী আজম মজুমদার আমার সাথে একটা ইসে ছিলেন, আমি বলছি ওকে কেয়ারটেকার গভর্নমেন্টের সময় তো না, রাত বলল যে রাতের ভোট তাহলে কারা করলো, এটা তো নিশ্চয়ই ছাত্রলীগ আর আওয়ামী লীগ করে নাই, কেন আমরা এটা ম্যানেজ করছি, সাবসিকুয়েন্টলি বলে ফেলছেন।
জি,
তো বেসিক্যালি যদি ব্যুরোক্রেটদের কেনা যায় তাহলে আপনি কিসের ডেমোক্রেসি? তারাই ম্যানেজ করে দিবে ক্ষমতায় থাকার ব্যবস্থা।
একটু
তো এই ব্যুরোক্রেটিক সিস্টেমটাও চেঞ্জ করতে হবে, আর বিচার বিভাগ থাকতে হবে। তাহলে তো মানুষের একটা জায়গা তো কোথায়, আস্থার একটা জায়গা লাগবে তো। বিচার বিভাগ থাকবে না বা বিচার থাকবে না, বিচার নাই সেরকমের, কারণ অর্থের কাছে বিচার বিক্রি হয়ে যায়। তো তারপরেও থাকতে হবে, থাকতে হবে এই কারণে সেটার আরো মডার্ন, আরো মডিফাই করে, আরো স্ট্রঙ্গার করে, আরো ইন্ডিপেন্ডেন্ট করে করা যায় যাতে, সেই জন্য স্ট্রাগল করতে হবে, একদিনে হবে না। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি বলবো যে এই সংবিধানকে যেসব জায়গায় সংশোধন দরকার সংশোধন করেন, কিন্তু বাতিলের এই লাইনে যাবেন না। তাহলে কিন্তু 10 বছর পর আবার বাতিল হবে, 20 বছর পর আবার বাতিল হবে। তো বাতিলের লাইনে যাবেন না। ধন্যবাদ।
ধন্যবাদ অ্যাডভোকেট জেড আই খান পান্না। আমরা।